হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। বন্ধুরা, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে কমেন্ট করে জানাবে তো। আমাদের এখানে তো খুব ঠান্ডা পড়েছে, মানে সকাল থেকে তো আমি কোনো কাজ করিনি এখনও, সব কাজ পড়ে রয়েছে। এখন এই দেখো চা বসিয়েছি, এই যে নিজের জন্য এখন চা বসিয়েছি, একটু চা খাবো। আর এই দেখো আমার কোনো কাজ হয়নি, একটু বাসন বাসন সব পড়ে রয়েছে কালকের, কালকে রাতেও করিনি, এত ঠান্ডা লাগছিল, চারিদিকটা মানে কুয়াশা আর পিচ্ছিরি ঠান্ডা, কোনো কাজ করতে পারিনি। বন্ধুরা, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবে। আর চলো একটু ছাদে যাই, গিয়ে তোমাদের চারিদিকটা একটু ঘুরে দেখাই কেমন ঠান্ডা পড়েছে আর কেমন কুয়াশা চারিদিকটা। বন্ধুরা, এরকম আমি ছাদে এসেছি, চারিদিকটা দেখো কেমন কুয়াশা, দেখেছো? মানে কিছু দেখা যাচ্ছে না, যত বেলা হচ্ছে তত কুয়াশাটা মনে হচ্ছে বাড়ছে, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে তার সাথে। দেখেছো চারিদিকটা দেখো, দূরে তো কিছুই দেখা যাচ্ছে না। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে, কুয়াশা কেমন, সেটা কমেন্ট করে জানাবে।
এ দেখো বন্ধুরা, আমার চা হয়ে গেছে। চা করতে করতে ছেলে উঠে পড়েছে, ছেলে বললো চা খাবে, ওর জন্য সবার জন্য চাটা করে নিলাম। আর এত ঠান্ডা পড়েছে, এই দেখো বিছনায় বসে কম্বলের তলায় বসে রয়েছি, মানে আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না। বাইরে যেমন ঠান্ডা হাওয়া দিচ্ছে তেমন কুয়াশা। দেখি একটু রোদ উঠলে পরে সব কাজ করব। আজকে রান্না করতে মনে হচ্ছে দেরি হয়ে যাবে। চলো একটু চাটা খাই। আর তোমরা তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। টাটা বন্ধুরা।